কেউ এই সময় আসছে না লাইভে। এই সময় কেউ আসছে না।
আরে এখন সব কাজে
কটা বাজে কত?
একটা। এখন লোকের যেমন খাওয়া দাওয়া এখন সব বন্ধ কর।
একজন এসছে। কে তুমি? তুমি চলে গেছে। থাক, খাওয়াটা দিচ্ছি সেটা থাক, এখন খেতে দিয়ে নি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনাদের নিয়ে চলে এসেছি। রাধে রাধে। সোনাদের দুপুরের সেবা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
হরে কৃষ্ণ।
14 জন চলে এসছে এখন।
বন্ধুরা কোথায়? সোনাদের দুপুরের ভোগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ,
লাইকে একজন করেছে।
সোনাকে দুপুরের ভোগ দেব এখন। রাধে রাধে বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও। হরে কৃষ্ণ।
গোপুসোনা দেখো।
দেখো গোপু সোনা, ননি সোনা আর কানু সোনা, আজকের তিনজনকে নিয়ে চলে এসেছি লাইভে। সোনাদের ভোগ দেবো দুপুরে। রয়েছে অনেক কিছু, কি দিই দেখি। আগে জল দিয়ে দিই সোনাদের।
পাটা সাইকেল।
হরে কৃষ্ণ।
ঘোড়াটা দেখাচ্ছে না।
কিসে
এই যে দেখাচ্ছে ঘোড়া।
দেখো পরিষ্কার দেখাচ্ছে? হ্যাঁ,
না না, এই
ও ওরকম হয় মাঝে মাঝে।
হুম।
এখন খই মুরকি দেবো একটু সোনাদের। আমি সোনাদের অন্ন ভোগ দিই না, চিড়ে খই মুরকি
শুকনো খাবার দিতে হয়।
শুকনো খাবার দিই, অন্নভোগ দিই না। যদি ভগবান কখনো চাই তা নিশ্চয়ই অন্নভোগ সোনাদের দেব। তার সঙ্গে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম।
ওনাদেরকে। হরে কৃষ্ণ বন্ধুরা, কোথায় সবাই? জয়েন হও তাড়াতাড়ি। আর তার সাথে একটু আমসত্ত্ব দিয়ে দিলাম।
তিলক ফটো
হ্যাঁ,
তিলক ফটো ফটো তুলবো, ফটো দিবি তিলক।
এবারে দেবো তুলসী পাতা। তুলসী ছাড়া সোনা ভোগ গ্রহণ করে না। অনেক অনেক তুলসী নিয়ে আসি, কিন্তু তুলসীগুলো সব নষ্ট হয়ে যায়, পচে যায়।
আমার ফোনটা ঠিক করলে না, আমার ফোনের থেকেও তো একটা লাইভ হতো আর একটা ইয়ে বাড়তো একটু। ওটা ঠিক কর। গোপন তো দেখে না। ভুল লাইভ দেখে না। দুজন, গোপন আর আমি।
হরে কৃষ্ণ।
পুকুর, তুই লাইভে আছিস?
কি?
লাইভে গেছিস?
আমি নিজের ভিডিও নিজে করছি এখন।
একটু লাইভে গিয়ে লাইক করে দে, কমেন্ট করে দে, দিয়ে আবার নিজের কাজ কর।
আমসত্ত্বটা তোর জন্য থাকবে। ঠিক আছে, রাধে রাধে সোমনাথ রয়। রাধে রাধে বন্ধুরা, আগে আমি সোনাকে একটু জল খাইনি, তারপরে ওদের ভোগ দেবো। হরে কৃষ্ণ করুণা সিন্ধু জগতপতে দীনবন্ধু রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। সোনাদের আজকের গামছাটা আমি কেচে দিয়েছি, কেননা রোজ সোনাদেরকে ঘি মধু দিয়ে স্নান করাই, গামছাটা মাঝে মাঝে না কেচে দিলে হয় না। আমি রোজই ধুয়ে দিই, কিন্তু কাচা হয়নি 2-4 দিন যাবত, তাই আজকের সোনাদের গামছাটা কেচে দিয়েছি। আর সোনা দাঁড়ো, বাসিটা একটু সরিয়ে দিই, সোনারা একা একাও তো খাবে।
সোমনাথ রয় মানে সোম লেগে গেছে।
হুম,
ও,
সোনারা বড় হয়ে গেছে, একা একা খাবে এখন।
আর কোনো কমেন্ট করিনি,
না।
খালি বলে দিয়েছে সোমনাথ রয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, জানি এই টাইমে 1টা বাজে, কোনো বন্ধুরা এখন থাকবে না।
কালকে কতজন এসেছিল?
কালকে এসেছিল তাও কজন।
আজকে তো 17 জন পর্যন্ত এলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা লাইক
রাধে রাধে বন্ধুরা, সবাই জানিও সোনাদের দুপুরের ভোগ দিলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে বলো। সোনাদেরকে আমি অন্নভোগ দিই না, অনেক সমস্যা আছে অন্নভোগ দেওয়ার আমাদের, এই কারণে এখন দিচ্ছি না, কিন্তু কোনো না কোনো দিন কোনো না কোনো সময় নিশ্চয়ই সেই সময় সুযোগ হবে, আমার এই ইচ্ছাটা নিশ্চয়ই পূরণ হবে একদিন না একদিন নিশ্চয়ই। সেই আমার মনের ইচ্ছা সোনাদেরকে ভোগ দেবো, সেটা অবশ্যই দেবো, কিন্তু বছরে একবার সোনাদেরকে দিই, সেটা জন্মাষ্টমীতে। আর এইভাবেই চলছে সোনাদের নিয়ে আমার জীবনযাপন। খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে, শ্রীকৃষ্ণের আশীর্বাদে যেন এইভাবেই থাকতে পারি। আর তোমরা এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। গোপাল সোনার ভিডিও তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমার সত্যি ভীষণ ভালো লাগছে। এত ভালোবাসা দিচ্ছ গোপাল সোনার ভিডিওতে তোমরা। আমি বাড়িতেই থাকি, কোথাও বেরিয়ে কোনো জব করি না, কোনো কাজকর্ম করি না, আমি বাড়িতেই হাউস ওয়াইফ থাকি। তা গোপাল সোনার ভিডিওটা পোস্ট করাতে আমি বুঝলাম যে তোমরা এত ভালোবাসছো, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। এইভাবেই পাশে থেকো।
গোলুরা আসেনি? গোলু?
না, গোলু আসেনি। তুমি তোমার ফোনে দেখছো নাকি?
আমি দেখি, একাই আছি।
তোমার ফোন এটা?
না,
বাবার। এই সোনাদের খাইয়ে তারপরে আমরা লাঞ্চ করব। এখন সোনাদের হয়ে গেছে লাঞ্চ করা।
অসুবিধা হলে একবার আর যাবি।
এখন অফ করে দিই, 15 মিনিট হয়েছে, এখন অফ করে দিই, সন্ধ্যাবেলা থেকেই যাব।
হুম।
রাধে রাধে।
হুম।
রাধে রাধে বন্ধুরা, এখন সোনার দুপুরের ভোগটা দেবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভে একটু গল্পও করা হয়ে যাবে, সোনাদের ভোগও দেওয়া হবে, তোমাদেরও ভোগ দর্শন হবে, সেই জন্য লাইভে আসলাম। আবার সন্ধ্যে 7টার সময় আসবো লাইভে, তোমরা অবশ্যই জয়েন করো, সবাই এসো লাইভে, অনেক গল্প করব, অনেক মজা হবে, খুব ভালো লাগবে তোমরা আসলে।
গোল্ডু, তুমিও এসো।
আর রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ।